সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ধারাবাহিকতায় নারায়ণগঞ্জে প্রাণকেন্দ্র চাষারা আজকে হাজারো হাজারো ছাত্র ছাত্রী জড়ো হয়েছে তাদের দাবির আলোকে। আপনারা জানেন নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র চাষারা আজকে নারায়ণগঞ্জ মূলত সকাল থেকেই সকাল সাতটা থেকেই সাধারণ ছাত্রছাত্রী জড়ো হয়েছে। সেখানে সর্বাত্মক আন্দোলনের ঘোষণা দিয়েছে সাধারণ ছাত্রছাত্রীবৃন্দ। আজকে নারায়ণগঞ্জ মূলত অচল। সারা বাংলাদেশের যে রূপরেখা তার ধারাবাহিকতা নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র চাষারা কোনো গাড়ি ঘোড়া চলছে না, কোনো বাস, টেম্পো, সিএনজি, রিক্সা কিছুই চলছে না। সমস্ত বাংলাদেশের অবস্থা আমি জানি না, কিন্তু নারায়ণগঞ্জের অবস্থা মূলত শান্তিপ্রিয় অহিংস আন্দোলনের মাধ্যমে সাধারণ ছাত্রছাত্রীরা সারা বাংলাদেশের এই। আমি একজন সাধারণ আইনজীবী, আমি অ্যাডভোকেট এ কে মোহাম্মদ ফারুক নয়ন। আমি একজন সাধারণ আইনজীবী, সাধারণ আইনজীবী হিসেবে, সাধারণ নাগরিক হিসেবে আমি এই সাধারণ ছাত্রছাত্রীদের ন্যায্য দাবি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তাদের যে ন্যায্য নয় দফা দাবি, সেই দাবির পাশে আছি। আমি নারায়ণগঞ্জের নয় সাতটি থানার সকল শ্রেণী পেশার মানুষকে আহ্বান জানাবো, আপনারা সাধারণ ছাত্রদের পাশে এসে দাঁড়ান, আপনারা ছাত্রদের সহযোগিতা করেন। যারা অভিভাবক আছেন, মা বোনেরা আছেন, গার্ডিয়ান আছেন, আপনারা সকলেই ইতিমধ্যেই অনেক জনতা, বিভিন্ন পেশার জনতা, গার্ডিয়ান, মা বোনেরা, ছাত্রছাত্রীর মা বাবা তারা এসে হাজির হয়েছে। আপনারা অনতিবিলম্বে এই আন্দোলনে এসে সামিল হন, ছাত্রদের ন্যায্য দাবির পেশে হাজির হন। নতুবা আজকে যদি ছাত্ররা হেরে যায় তাহলে কোনোদিন আর এই ছাত্রদের দাবির মুখে কোনো ন্যায্য দাবি আদায় হবে না, কোনো ছাত্র আন্দোলন সফল হবে না। আপনারা দেখেছেন ছাত্রদের আন্দোলনের মাধ্যমেই বাহান্নর ভাষা আন্দোলন সফল হয়েছে, ছেষট্টি ছয় দফা সফল হয়েছে, চুয়ান্ন ডিপ্লোমা সফল হয়েছে, একাত্তরের মুক্তিযুদ্ধ সফল হয়েছে। এবারও চব্বিশে আমরা ইনশাল্লাহ এই ছাত্রছাত্রীদের যেই বৈষম্য ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলন সফল হবে, সফল হতে যাচ্ছে ইনশাল্লাহ। সারা বাংলাদেশে একটাই দাবি উঠেছে, নারায়ণগঞ্জ একটাই দাবি উঠেছে, স্বৈরাচারের পদত্যাগ, এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি? ধন্যবাদ সবাইকে।